Greater Sylhet Association of Florida এর আয়োজনে প্রথমবারের মতো বনভোজন সম্পন্ন হয়েছে। আমরা হক্কল সিলেটি গ্রুপের সদস্য সংগ্রহ ও সদস্য পরিচিতির লক্ষ্যে প্রায় তিন শতাধিক সদস্য নিয়ে গত শনিবার C B Smith Park, Pembroke Pine, ফ্লোরায় কমিউনিটির বনভোজন আনন্দ উৎসবে মুখর ছিল। ভ্রমণকে ঘিরে ভোজন বিলাস ও হাড়িভাঙ্গা সহ অন্যান্য খেলাধুলায় আনন্দঘন পরিবেশে খেলায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
পারিনি।
আশা করি তো আমরা প্রত্যেক বছর এই পিকনিক আয়োজন করবো, প্লাস আমার আশা আছে যে আমরা আরো বড় করে ইফতার মাহফিল করতাম, বিভিন্ন যাতে কমিউনিটির জন্য সাহায্য লাগে জিনিসপত্র তৈরি করার ইয়ে আছে। যতটুকু আমরা south ফ্লোরিডার কমিউনিটিটা দেখা যায় অনেক আছি আমরা।
Thank you very much, thank you.
Greater Sylhet Association of Florida মূলত বাংলাদেশের বিভিন্ন দুর্যোগপূর্ণ সময়ে মানব সেবায় কাজ করা ও অসহায় পরিবারদের পাশে থেকে মানবিক কার্যক্রমে শরিক হওয়া।
আমি আমেরিকাতে আইছি nineteen eighty one, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ আমার কাছে বেস্ট লাগছে ভাই,
So Sylhet আপনি তো প্রায় সময় অনেক প্রোগ্রাম করিয়া তখন আমরা মায়ামি বেস্ট লাগছে আলহামদুলিল্লাহ। আমরা কি তা প্রতি বছর এরকম একটা প্রোগ্রাম আশা করিনি।
আমার ইনশাআল্লাহ। আর আমরা যত সহযোগিতা লাগে আমার পার্সোনালি আমার ফ্যামিলির পক্ষ থেকে আমি আপনার লগে আছি।
Thank you,
সেজন্য সদস্যদের নিয়ে একটি কার্যকরী কমিটি গঠন করার প্রয়াস জানিয়েছে। বনভোজনের দায়িত্বশীলরা বলেন, এখনকার ভ্রমণ আমাদের কমিউনিটির মানুষের সাথে পরিচিত হওয়ার জন্যই আয়োজন করা হয়েছে।
তো আলহামদুলিল্লাহ আমরা একটা উদ্যোগ নিয়ে আমরা সাউথ ফ্লোরিডার সিলেটি ভাই বোন হলে আমরা এখানে করতাম পারছি আজকে, এবং ইনশাল্লাহ আমরা এই পিকনিক বা এই ধরনের আমরা গ্যাদারিং আরো কন্টিনিউ হইব সামনে দিয়া।
আপনারা আমরা কম দিছেন, কিন্তু আপনাদের আমি এনে দিয়া।
আমরা এসে দোয়া করবা ইনশাল্লাহ। Thank you.
thank you. আর এই
আলহামদুলিল্লাহ যথেষ্ট মানুষ হয়েছেন, অনেক ভাই আইনতে সাড়া দিছেন, খুব ভালো লাগে।
আপনারা আগে দিকে এই প্রোগ্রাম করার ভালো লাগছে, কিলা লাগে আপনার কাছে?
আমরা খুব খুশি এবং আপনারা যারা এখানে আপনারা সারা হেল্প করছেন, আলহামদুলিল্লাহ আমরা খুশি। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরো বড় করে করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা ভবিষ্যতে এরকম প্রতি বছর বনভোজন করে কমিউনিটির মানুষের সাথে যোগাযোগ সম্পর্ক উন্নত করার লক্ষ্যে কাজ করব। এতে উপস্থিত ছিলেন এনামুল হক, ময়নুল, রাহাত, বিপ্লব, নজমুল চৌধুরী, জিয়া, জুহেল, জাহেদ হোসেন, নুরুল হক সহ অনেকে।